এখন আর আগের দৃশ্য চোখে পড়ে না। চারিদিক আজকাল ইট পাথরের শিকলে আবদ্ধ। যেদিকেই তাকাই সেদিকেই দেখা যায় বড় বড় বিল্ডিং, বড় বড় ইমারত। প্রাকৃতিক সবুজ মেঠো প্রান্তর বুঝে গড়ে উঠছে বড় বড় ইমারত। পুকুর বুঝিয়ে বিল্ডিং করার খবর তো আজকাল হামেশাই মিলছে। এবার পুকুর ভরাটের অভিযোগ তুলে আসানসোল বিএলআরও দপ্তরে ডেপুটেশন দিলেন স্থানীয় বাসিন্দারা। বুধবার সকালে কুমারপুর গ্রাম উন্নয়ন কমিটির পক্ষ থেকে এই ডেপুটেশন দেওয়া হয়। কমিটির পক্ষ থেকে গোবর্ধন মণ্ডল বলেন, গ্রামের লোক পুকুরটি ব্যবহার করত। পুকুরটি বেশ কিছুটার অংশ বুজিয়ে ফেলা হয়েছে। আমরা এর আগেও ডেপুটেশন দিয়েছিলাম, আজকে বিএলআরও কে ডেপুটেশন দিলাম। তিনি এও বলেন, আন্দোলন লাগাতার চলবে।
এটা কিন্তু আমাদের আজকের সমস্যা নয়, দীর্ঘদিনের সমস্যা। আজকে মানুষ জেগে উঠেছে এই কারণে বর্তমানে কুমারপুর এলাকার জনসংখ্যা বেড়ে গেছে। আগে যদিও আমাদের নিত্যদিনের ব্যবহারের জলটা পাওয়া যেত জোরে জোর থেকে এদিক ওদিক, বর্তমানে আমাদের এর আগে একটা একশো একশো একানব্বই দাগে কুমারপুর মৌজে পুকুর ছিল তিন একর, এক একর পাঁচ শতক, মানে প্রায় তিন বিঘার বেশি, বেশ বড় জলাশয় ছিল। গ্রামের মানুষ সেখানে নিত্যদিনের ব্যবহার জল ব্যবহার করত। কোনো ব্যক্তি এটাকে যেভাবে হোক ধীরে ধীরে একটা ঘেরাও করে নেয়, ঘেরাও করে ভেতরে ভেতরে পুকুরে প্রায় দুই তৃতীয়াংশ বর্তমানে ঘেরা ভরাট করে দিয়েছে।
এদিনের ডেপুটেশনে গ্রামের প্রচুর মানুষ উপস্থিত ছিলেন। স্থানীয় সূত্রের খবর, এর পূর্বে তিন একরেরও বেশি জলাশয় বুজিয়ে ফেলা হয়েছে, যার ফলে সমস্যায় পড়েছে গ্রামবাসীরা। এবার আবারও একই ঘটনার পুনর্নির্মাণ দেখে প্রতিবাদে নেমেছে গ্রামবাসীরা। এ বিষয়ে পদক্ষেপ না নিলে তারা ধর্নায় বসবে বলে জানিয়েছেন। মাইকিং এর মাধ্যমে গ্রামবাসীরা প্রতিবাদে জোয়ারে ভেসেছেন সকলেই।
ব্যবহারের পুকুর ভরাট করার অপচেষ্টা বন্ধ করো। সাধারণ মানুষের ব্যবহারের পুকুর ভরাট করার অপচেষ্টা বন্ধ করো। হবে অবিলম্বে অভিযুক্ত ব্যক্তিকে পাঁচিল ভেঙে পুকুর পুকুর সংস্কার করতে হবে।
জয়ন্ত সাহার রিপোর্ট, RVenum News.